ছয়ই মার্চ থেকে শুরু হয়েছে হুগলির জাঙ্গিপাড়া ব্লকের ফুরফুরা শরীফে ইসালে সওয়াব। প্রতি বছরের ন্যায় একুশ, বাইশ, তেইশে ফাল্গুন অনুষ্ঠিত হয় এই ধর্মীয় অনুষ্ঠান। হিন্দু ও মুসলিমদের এই মহামিলন ক্ষেত্রকে কেন্দ্র করে বহু অগণিত ভক্তরা আসে এই মহামিলন ক্ষেত্র ফুরফুরা শরীফে। সমাজ সংস্কারক ফুরফুরা শরীফের পীর আবু বক্কর সিদ্দিকের মরদেহ সমাধিস্থ করা হয়েছে এই ফুরফুরা শরীফে। তার এই সমাধিস্থল ফুরফুরা শরীফে বাংলাদেশ সহ ভিন রাজ্য থেকে ভক্তরা আসে। ফুরফুরা শব্দের অর্থ হচ্ছে পূর্ণ আনন্দ।
আজ থেকে চৌত্রিশ বছর আগে পশ্চিমবাংলা সহ পূর্ব ভারতের ধর্মীয় সমাজ সংস্কারক হজরত পীর মাওলানা আবু বকর সিদ্দিকী দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তার নিজ বাসভবন হুগলির ফুরফুরা শরীফে তিন দিনব্যাপী এই ইসালে সওয়াব মহাসম্মেলনের আয়োজন করেছিলেন। মূলত তার উদ্দেশ্য ছিল এই তিন দিন লক্ষ লক্ষ তার ভক্ত অনুগামীরা ফুরফুরা শরীফে এসে একদিকে যেমন এবাদত বান্দেগি করবে, অপরদিকে তার আত্মশুদ্ধির একটা নতুন প্রেরণা তৈরি করতে পারবে। ফুরফুরা শরীফের ইসালে সওয়াব শতবর্ষব্যাপী তার ঐতিহ্যের পরম্পরাকে অক্ষুণ্ণ রেখে আজও চলছে। এবছরও আজ প্রথম দিন বাংলার তথা বাংলার বাইরেও আর অন্যান্য রাজ্য থেকে লাখো লাখো মানুষ ইতিমধ্যেই ফুরফুরা শরীফে পৌঁছে গেছেন এবং অনেকেই রাস্তার মধ্যে অবস্থান করছে। এই ইসালে সওয়াব তার উদ্দেশ্য ছিল, যেখানে মূল বৈশিষ্ট্য সকাল এবং সন্ধ্যাবেলায় তার যে দরবার কেন্দ্রিক সামনে রেখে আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে আল্লাহর অর্থাৎ সন্তুষ্টি আদায় করা। তার সাথে সাথে এই ইসালে সওয়াব একদিকে যেমন ধর্মীয় ভাবাবেগের মধ্যে দাঁড়িয়ে প্রকৃত মানুষ করে তুলছে, অপরদিকে দেশাত্মবোধ, দেশের প্রতি কর্তব্য, তার অনুগামী ভক্তদেরকে তিনি এই তিন দিনব্যাপী এখান থেকে শিক্ষা দেন। তাই আজও বাংলার বিভিন্ন প্রান্ত থেকে হাজারো হাজারো আলেম ওলামারা এখানে প্রত্যেক রাত্রে এশার নামাজের পর তারা ছোট্ট ছোট্ট মজলিস করে সাধারণ মানুষকে একদিকে যেমন ইসলামী শিক্ষা দেয়, অপরদিকে দেশাত্মবোধ তৈরি করার অনুপ্রেরণা যোগায়। তাই আজও সেই ফুরফুরা শরীফ তার ঐতিহ্য নিয়ে আজও বেঁচে আছে।
ধর্মীয় আলোচনার পাশাপাশি আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে নিজেদের আত্মশুদ্ধি করে ভক্তরা। প্রতিদিন নিয়ম করে হয় নামাজ পাঠ। এই উৎসবকে ঘিরে বসে মেলা।
ইনশাল্লাহ, হ্যাঁ, প্রতি বছরে আমরা আসি, আমরা একদিন আগে আসি। আমরা গতকালকে এসেছি, আমরা সেই রবিবারে যাব ইনশাল্লাহ। এখানে হচ্ছে দিনই ব্যাপার, এখানে আধ্যাত্মিক আমরা শিক্ষা পাই, দৈনন্দিন সামাজিকতা, অর্থনৈতিক, মানে সমস্ত যে দুনিয়াবি চলার ক্ষেত্রে যেসব আমাদের হয় শিক্ষা নেওয়া, সেই জিনিসগুলো পাই। সবথেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে আমাদের দিনই শিক্ষা, মানে ইসলামিক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণী, কোরআন, হাদিস, এজমা, কিয়াস, দাদা হুজুর পিগলা, সেইটাকে নিয়ে যে আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন, তেনার যে মিশন রেখে গেছেন, সেইটাই আমরা ফলো করি। এখানে সেই এই জায়গাতে সামাম পৃথিবীর যে মানুষ যতজন আসে তারা এই শিক্ষাটা এখান থেকে নিয়ে যায়। তারা তার জীবনের চলার জীবনে যে ইসলামিক কিভাবে আমি চলবো, কিভাবে মানে নামাজ পড়বো, রোজা রাখবো, হজ জাকাত করব, ইসলামিক ব্যাপারটা পুরো সম্পূর্ণ তারা সুন্নত লেভেলে সুন্নাতভাবে সেইটাকে চলার এই শিক্ষাটা এখান থেকে তারা অর্জন করে যায়। এখানে এখানে হিন্দু মুসলিম বলে না, এখানে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান এখানে সকলে আসে। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দনভাবে আমরা welcome করি। এখানে কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এখানে এখানে সুফি জি আছে, এখানে সুফি মানুষ, এখানে এখানে মানে কোনো গোঁড়ামি না, এই জায়গায় কোনো কট্টরপন্থী না, এখানে সমস্ত ধর্মে সমস্ত ধর্মের শ্রদ্ধা ভালোবাসা তার উপরে আমরা রেখে এই জিনিসটা চলে।
ধর্মীয় বই থেকে বিভিন্ন খাবারের দোকান বসে ফুরফুরায়। এবছর রাজ্য সরকারের পক্ষ থেকে প্লাস্টিক বর্জন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেই জন্য সরকারি উদ্যোগে কাগজের ব্যাগ বিনামূল্যে সরবরাহ করা হচ্ছে।
হ্যাঁ, প্রতি বছরই আমরা তিন দিন এখানে আসি, একদিন আগে আসি, এসে আমরা এই শিক্ষা অর্জন করি। যে প্রতি বছরই হয় যে শিক্ষা অর্জন করার জন্য আসি এবং সেবা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের থেকে বহু জায়গা থেকে লোক আসে, এসে এখানে দানও করে এবং যে দাদাদের শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা লোককে বলি এবং সেটা সবাই অর্জন করে তারা পালন করার চেষ্টা করে। এখানে তিন দিন সব হয়, দোয়া খায়ের হয়, তিন দিন ইসালে সব হয়, দোয়া খায়ের হয়, যেখানে জামাত হয়, রোজার সময় ইফতার বিতরণ হয় এবং ঠান্ডার সময় শরবত বিতরণ হয়। সব কিছু পরিষেবা এখানে দেওয়ার চেষ্টা করি এবং হয়। দরবার শরীফ তত্ত্বই আমরা করি এবং অনেক জায়গার থেকে এখানে দানও দিয়ে যায়, ত্রাণ দিয়ে যায়। সে সময় সবার মাধ্যম দিয়ে হুজুরদের সহায়তা আমরা এই কাজটা করার চেষ্টা করি এবং সবাই আসে এবং আমাদের খুব ভালো লাগে। প্রতি বছরই একুশ বাইশ তিন দিন এই উৎসবটা এখানে হয়ে থাকে। ধর্মীয় শিক্ষা আমরা নিয়ে যাই, দাদাদের সিলসিলা যে ধর্মীয় শিক্ষা আমাদের দেয় এটা সেটা আমরা নিয়ে যাই এবং হুজুরদের যে শিক্ষা সেটা সবাই আমরা মিলে পালন করার চেষ্টা করি। ধর্মীয় শিক্ষা দাদাদের যে দাদাজির প্রতিষ্ঠান ছিল, প্রতিষ্ঠানের মাধ্যমে জমায়েত বাংলার যে একটা সংগঠন, সেই সংগঠনের মাধ্যম দিয়ে দাদাজি এবং তার পাঁচ পুত্র এবং তার বংশধররা যে শিক্ষা আমাদের দিয়ে দেয়, ধর্মীয় শিক্ষাটা সবাই গ্রহণ করি, আমরা অর্জন করার চেষ্টা করি। আমরা সব এলাকায় সব জেলা জেলায় প্রচার করি। প্রতি জেলায় আমাদের সংগঠন আছে, প্রত্যেক থানায় সংগঠন আছে, প্রত্যেক থানায় কর্মী এখানে আমরা আসার চেষ্টা করি, আসি আর কি, এবং সেবা দেওয়ার চেষ্টা করি। আমরা তিন দিন এখানে থাকি।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.